এক্সলটল হল পৃথিবীর অন্যতম অদ্ভুত ও বিস্ময়কর প্রাণী, যাকে বিজ্ঞানীরা বলে থাকেন the smiling salamander বা হাসি দেওয়ার সালামান্ডার। এর বৈজ্ঞানিক নাম অ্যাম্বায়োস্টোমা মেক্সিকানাম। এরা উভয়চর প্রাণী। এক্সলটল মূলত স্বাদু পানির হ্রদ ও খালে বাস করে। এরা মাটির নিচে নয়, পুরো জীবনটাই পানির ভেতরে কাটায়, যা অন্য উভয়চরদের মতো নয়। এদের আয়ুকাল 10 থেকে 15 বছর, বন্দী অবস্থায় আরও বেশি। এক্সলটল নিজের হাত, পা, লেজ, চোখ, এমনকি মস্তিষ্কের অংশও পুনরায় গজাতে পারে। এই কারণে বিজ্ঞানীরা একে পুনর্জন্মের রাজা বলেন। এর মুখের আকৃতি এমনভাবে বাঁকা যে সবসময় হাসছে মনে হয়। এক্সলটল কখনো বড় হয়ে স্থলজ সালামান্ডারে রূপ নেয় না, বরং লার্ভা অবস্থাতেই প্রজনন সঙ্গম হয়। এই বৈশিষ্ট্যটি নিউটেনি নামে পরিচিত। মাথার দুই পাশে লাল বা গোলাপি রঙের ফুলকা থাকে, যেগুলোর মাধ্যমে এটি অক্সিজেন গ্রহণ করে। ছোট পোকা, কেঁচো, ছোট মাছ ও জলজ কীট খায়। এক্সলটল পুনর্জন্ম ও জিনগত গবেষণার জন্য গুরুত্বপূর্ণ প্রাণী। বিজ্ঞানীরা এদের উপর গবেষণা করে জানতে চান কেন ও কীভাবে কোষ পুনরায় তৈরি হতে পারে, যা ভবিষ্যতে মানুষের অঙ্গ পুনরুদ্ধারের সহায়তা করতে পারে।